ও মাই গড, হঠাৎ ওয়াসিফ খানের সাথে এ কেমন লুকে এ কেমন স্টাইলে হাসি দিয়ে নতুন লুকে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্তের লোকে দেখা যাচ্ছে ওয়াসিফ খানের সাথে। এক ফটো দেখা যাচ্ছে হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে, অন্য এক ফটো ওয়াসিফ খান এবং গৌতম শাহর সাথে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত রাখছে শবনম বুবলি ও গৌতম শাহকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, যে শবনম বুবলি ও ওয়াসিফ খানকে দেখতে অস্থির লাগছে। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন ও ওয়াসিফ খানের লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।